জ্যাসকে হসপিটালে ভর্তি করেই কান্নায় ভেঙে পড়ল কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রীকে মেহেন্দি বলে, দিদি আমিও তোর পাশে আছি, তুই এসব নিয়ে একদম ভাবিস না। তখনই জগদ্ধাত্রী বলে দেয়, না রে মেহেন্দি, এরপর থেকে তুইও হয়তো পাশে থাকতে পারবি না, কারণ কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে। এই যেমন কালকের ইন্টারোগেশনে চন্দ্রবদন আর উৎসবও অ্যারেস্ট হয়ে যেতে পারে। আর এটা শোনার পরেই চন্দ্রবদন তো জগদ্ধাত্রী বলে চিৎকার করে ওঠে। আর তখন বৈদেহী মুখার্জি বলে, কৌশিকী এই বেলায় তুমি আর জগদ্ধাত্রীকে কিছু বলবে না? ও যে এই খারাপ খারাপ ব্যবহারগুলো করছে, কই এই বেলায় তো তুমি আর ওকে কিছু বলছো না? কৌশিকী বলে, আমার তো অনেক গর্ব হচ্ছে, আমার এই কথাটা ভেবেই অনেক গর্ব হচ্ছে যে জগদ্ধাত্রী সঠিককে সঠিক আর ভুলকে ভুল বলে চিহ্নিত করতে জানে। ও বলেছিল, ও কথা দিয়েছিল আসল অপরাধীকে ঠিক খুঁজে বার করবে, আর সেটাই হচ্ছে। এর থেকে ভালো আর কি বা হতে পারে, তাই না? আমি চাই জগদ্ধাত্রী এইভাবেই অপরাধীদেরকে শাস্তি দিয়ে নিরপরাধ মানুষদেরকে বের করে নিয়ে আসুক। স্বয়ম্ভু কোনো অপরাধ করেনি, তা সত্ত্বেও ওকে এইভাবে কষ্ট দেওয়া হচ্ছে, যা আমার আর ভালো লাগছে না। জগদ্ধাত্রী, আমি বলছি যত তাড়াতাড়ি পারবে তুমি স্বয়ম্ভুকে বাইরে বার করে নিয়ে এসো। এর মধ্যেই চলে এসেছে সমরেশ আর কাকন। কাকন তখন জগদ্ধাত্রীর হাতে একটা ফুলের তোড়া তুলে দেয় আর কংগ্রাচুলেশনস বলতে থাকে, মানে ইশারায় বুঝিয়ে দেয়। জগদ্ধাত্রী বলে, thank you Kakon, thank you so much. এর মধ্যেই সমরেশ বলে, জানো তো জগদ্ধাত্রী, তুমি আছো বলেই আমি আমার মেয়ের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাই। যখন তুমি ওর জীবনে ছিলে না তখনও এতটা পরিবর্তন হয়নি। তুমি আসার পর থেকে, ও তোমার স্কুলে ভর্তি হবার পর থেকেই একটা অন্য মানুষ হয়ে উঠেছে, যেটা আমার খুবই ভালো লাগছে। অন্যকে সাহায্য করা, অপরাধীদেরকে শাস্তি দেওয়া থেকে শুরু করে সব কিছু, আর মেননের মতন একজন গুন্ডাকেও কাকন বদলে দিয়েছে। এর থেকে ভালো আর কী বা হতে পারে, তাই না? জগদ্ধাত্রী বলে, একদম ঠিক কথা বলেছেন সমরেশদা, আমিও সেই কথাটাই বলছি। আমার কাকন আমার কাছে সেরা। বড়দি আর আপনার পর যদি ওকে সব থেকে কেউ বেশি ভালোবাসে তাহলে সেটা আমি। এর মধ্যেই কৌশিকী বলে, আমি জানি জগদ্ধাত্রী, আমি খুব ভালো মতনই জানি তুমি ঠিক কাকনকে কতটা ভালোবাসো, আমি জানি সেটা। এর মধ্যেই জগদ্ধাত্রীর শরীরটা খারাপ লাগছিল, আর ঠিক তখনই মেহেন্দি বলে, দিদি তুই চিন্তা করিস না, বলছি তো আমরা সবাই তোর সাথে আছি, তোর কোনো ক্ষতি হতে আমরা দেব না। স্বয়ম্ভুদা বাইরে বেরিয়ে আসবে, আসল অপরাধী যে রয়েছে সে শাস্তি পাবেই। এর মধ্যেই কৌশিকী বলে, প্রীতি খেতে বস, আর সানভি প্রীতির পাশে আছিস খুব ভালো কথা, কিন্তু ওকে এইভাবে উস্কে দিস না। ও যেটা করছে সেটা ঠিকই করছে, অন্যায়কে অন্যায় বলতে শিখছে। এর মধ্যেই জগদ্ধাত্রীর শরীরটা খারাপ লাগতে থাকে। বলতে বলতে জগদ্ধাত্রী অজ্ঞান হয়ে পড়ে যায়। তখনই কৌশিকী বলে, এই জগদ্ধাত্রী কি হলো তোমার, কথা বলছো না কেন এই? কিন্তু কোনোভাবেই আর কথা বলছে না। এর মধ্যেই উৎসব বলে, পাপের শাস্তি পাচ্ছে এইভাবে, কম পাপ তো আর করছে না। তখনই বৈদেহী বলে, আচ্ছা কৌশিকী, তুমি তো জানো এই সময় এরকমটা হয়, এত ভয় পাওয়ার কি আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। কৌশিকী বলে, কাকিমুনি আমিও মা হয়েছি, আমার কিন্তু কোনোদিন এরকম হয়নি। এমনকি প্রীতি বলুক না, প্রীতি কি এরকম হয়েছে কখনো? আর ওর এই মাথা ব্যথাটা অনেক দিনকারের, ও মাথা ব্যথা হলেই দেখেছি ছটপট করতে থাকে। এরপরেই ডাক্তারকে ফোন করে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। আর অন্যদিকে দেখা যায় দেবুদা তো জেলের মধ্যেই রয়েছে। একজন এসে কথা বলতে থাকে দেবুদার সাথে আর বলে, আপনার সাথে একটা কথা আছে। তখনই দেবুদা বলে, কে আপনি? আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না। তখনই সেই লোকটা বলে, আপনি আমাকে চিনবেনও না, আপনার সাথে একজনের কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করার দায়িত্ব পড়েছে আমার, আর আমি সেই কাজটা করতেই এখানে এসেছি। দেবুদা তখন বলে, কার কথা বলছেন আপনি? কার সাথে দেখা করিয়ে দেবেন? কার সাথে কথা বলাবেন? এর মধ্যেই ফোন করেছে। আর তখনই কাকলি দেবী কথা বলতে থাকে জেলের মধ্যে থেকেই আর বলে, শুনুন দেবুবাবু, আপনাকে একটা কথা বলি, কালকে আপনার কোর্টের হিয়ারিং আছে তাই তো? আপনি যাবেন, গিয়ে সমস্ত দোষ নিজের ঘাড়ে টেনে নেবেন, কেমন? দেবুদা তখন বলে, এসব আপনি কি বলছেন? আর আপনার কথাই বা আমি কেন শুনবো? আমি তো আপনার কথা শুনবো না। কাকলি দেবী বলে, না শুনলে তো আপনার এই বিপদ বাড়বে। আপনি গিয়ে বলবেন জজ সাহেবকে পরিবারের সম্পত্তির জন্যই আপনি এই স্টেপটা নিয়েছেন, ব্যাস সিম্পল, তাই না? দেবুদা বুঝতে পারে কোনো একটা গণ্ডগোল হচ্ছে, তাই দেবুদা বারবার করেই বলতে থাকে, আমার পক্ষে এসব বলা সম্ভব নয়, আমি এসব বলতে পারবো না, আপনি কেন আমাকে জোর করছেন বলুন তো? কাকলি দেবী বলে, আমি জোর করছি না, আমি শুধু বলছি। এবারে শুনুন, আপনি যদি নিজের দোষটা নিজের ঘাড়ে না নেন তাহলে কি পরিণাম হতে পারে? কাল তো আপনার কোর্টের হিয়ারিং, আবার কাল আপনার মেয়ের ভ্যাকসিনেশনও আছে। ভ্যাকসিনেশনের জায়গায় যদি পয়জন ভরে দেওয়া হয় তখন আপনি পারবেন তো ক্ষমা করতে নিজেকে? আর দেবুদা বলে, আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, আমার মেয়ের কোনো ক্ষতি করবেন না, ওর কোনো ক্ষতি হবে না, আপনি প্লিজ আমার কথাটা শুনুন। কাকলি দেবী কোনো কথা শুনতে চাই না আর বলে, যেটা বললাম সেটাই করতে হবে, অন্যথা হলে তাহলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না, কথাটা মনে রাখবেন। এই বলেই ফোনটা কেটে দেয়। তখনই কাকলি দেবী বলে, ব্যাস প্রথম চাল দেওয়া হয়ে গেছে, এরপরে দ্বিতীয় চালটা দেওয়ার অপেক্ষা। তখনই সেই লোকটার কাছে বারবার করে বলে, আপনি একবার ফোন করুন না, প্রীতিকে ফোন করুন না, প্লিজ প্লিজ। তখন সেই লোকটা প্রীতিকে ফোন করে। এদিকে প্রীতি তার মেয়েকে সামলাচ্ছিল। দেবুদা তখন বলে, প্রীতি প্রীতি তুমি আমার মেয়েকে বলনি তো? তুমি আমার মেয়েকে বলবে না, তুমি আমার মেয়েকে বলবে না যে আমি একজন ক্রিমিনাল, আমি এখান থেকে মাথা উঁচু করে বেরোবোই, তুমি চিন্তা করো না।
কাল আমার মেয়ের ভ্যাকসিনেশন আছে তাই না? তখনই প্রীতি বলে, হ্যাঁ আছে, মনে রেখেছো তুমি? ভাবতেই অবাক লাগে। এর মধ্যেই দেবুদার কোনো কথা বলতে পারে না, খুবই চিন্তা করতে থাকে। প্রীতিরও সন্দেহ হয় আর ভাবে ব্যাপারটা কি হলো, ফোনটা কেটে দিল কেন, তবে কি অন্য রকমের কোনো বিপদ বুঝতে পারলো? এর মধ্যেই দেখা যায় জগদ্ধাত্রী তো হসপিটালে ভর্তি। জগদ্ধাত্রীর ওপর নজর রেখেছে কাকলি দেবীর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অদ্রিজা, আর রয়েছে একজন বাউন্সার। তার মধ্যেই ডাক্তারবাবু দেখছে। কাকলি দেবী ফোন করে অদ্রিজাকে আর বলে, ডক্টর বি চৌধুরী দেখছে জগদ্ধাত্রীকে, তাই তো? অদ্রিজা বলে, হ্যাঁ ম্যাডাম। এরপরে বি চৌধুরী বেরোতে তখনই অদ্রিজা বলে, আপনার সাথে ম্যাডাম কথা বলবে। ডাক্তারবাবু বলে, কোন ম্যাডাম? অদ্রিজা বলে, কথা বলেই দেখুন না। কথা বলতে চাইছিলই না ডাক্তারবাবু। তখনই বডিগার্ড বলে, বলতেই হবে, ধরুন। ফোন ধরে কথা বলতে শুরু করে। কাকলি দেবী বলে, কাল জ্যাস সান্যালকে ঘুম পাড়িয়ে রাখবেন কড়া ডোজের ওষুধ দিয়ে, ও যেন কোনোভাবেই উঠতে না পারে। বি চৌধুরী বলে, আপনি কে? আপনি আমাকে থ্রেট করছেন কেন? আমি আপনার কোনো থ্রেটই মানতে পারবো না। কাকলি দেবী বলে, না মানতে পারলে কিন্তু অবস্থা খারাপ আছে, মানতে হবেই। কথাটা শোনার পরে তখনই কাকলি দেবী একটা কথাই বারবার করে বলে, যেটা বললাম সেটা করবেন, না হলে বাইপাসের ধারে যে জমিটা কিনেছে নার্সিংহোম করবেন বলে সেই স্বপ্ন কিন্তু অসমাপ্তই থেকে যাবে, সেই স্বপ্ন পূরণ হবে না। কারণ স্বপ্ন পূরণ করার জন্য তো আপনার মতো মানুষ লাগবে, আর আপনিই তো বাঁচবেন না। কথাটা শোনার পর ডাক্তারবাবু খুব ভয় পেয়ে যায়। এরপর বুঝতে পারে না কি করবে। অন্যদিকে কৌশিকী আড়াল থেকে সবটা শুনে নেয় আর বুঝতে পারে জগদ্ধাত্রীকে কোর্টে যেতে দেবে না বলে এই সমস্ত ফোন দিয়ে আসছে কেউ। কিন্তু কৌশিকী এটাও বলে, কৌশিকী বেঁচে থাকতে জগদ্ধাত্রীর কোনো ক্ষতি হতে দেবে না, আর কালকে কোর্ট পর্যন্ত পৌঁছাবে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর এই অবস্থা থেকে কান্নাকাটি করতে থাকে কৌশিকী নিজে।